Good morning, good morning সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ আছি। বেশ মানে আমার থাকা সবটাই জানো তোমরা, ভিডিও কন্টিনিউ করতে পারছি না। ওই এখন হচ্ছে 7:30, হ্যাঁ এইরকমই হবে, 7:30। তো ছাদে এসে গেছি, বৃষ্টি হচ্ছিল, টুকটাক বৃষ্টি পড়ছিল। তো কি করব, বৃষ্টিটা যেই থেমেছে ছাদে তো আসতেই হবে, ওই জন্য চলে এলাম। ওদিকে কলটা চালিয়েও দিয়েছি, আর একটা তুলি। এদিকে ছাদটা ঘুরতে এলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে। আমি সেদিন শুনলাম অপরাজিতা গাছের নাকি বেশি বড় গাছ হয়ে গেলে ফুল কম হয়, জানি না কীরকম কি হবে। এটাকে তাহলে আমাকে ছাটিং কাটিং করতে হবে, বুঝতে পারছো বন্ধুরা? এটাকে কাটবো, মানে একটু ছাঁটতে হবে আর কি। এই ফুলগুলো সব পড়ছে, আমার তুলতে ইচ্ছে করে না, গাছে থাকে দেখতে বেশ ভালো লাগে, বুঝলে বন্ধুরা? তো সকালবেলায় উঠে অনেক কিছু সেরে ফেলেছি, আর এরপরে পুজোর কাজটাও গুছিয়ে ফেলেছি। পুজোর কাছে তোমার ফুল টুলগুলো, বাসি ফুল ফেলে সব কিছু রেডি করে নিয়েছি। তো ছাদে তো আসতেই হবে, ওই জন্য এলাম। ঝটপট কাজগুলো সেরে নিই। আজ হচ্ছে বুধবার, আমাদের সেই বিখ্যাত দিন। এই দেখো, এই লঙ্কাটা দেখবে, আমাদের সেই বিখ্যাত দিন বুধবার। সকাল সকাল যতটা সম্ভব কাজ সারবো, বৃষ্টি পড়ছে, কাজ সারবো, সেরে ওদিকে তো বললাম মাসি এসেছে, আর বাবা বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিতে দেখি ঘরের মধ্যে কাজ আছে, তবে একটু সবজি বাজার করতে যেতে হবে, একটু সবজি বাজার করব, দেখি এই দিকটা সামলাই, তারপরে রান্না একটু করব, কিছুটা থাকবে মাসি করবে। এই দেখো, দেখেছো কাপড় মেলা, মাসি করবে বাকিটা, আমি খানিকটা করে রেখে দিয়ে যাব। ইস, যাব কি করে, ভিজে যাব তো নিচে যেতে গেলে। এই হচ্ছে আজকের আপডেট, এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পাশে থেকো। কি করব কিছু বলার নেই। এই দেখো ওয়েদারের অবস্থা।
চলো, এখন বাজে 3:30, 3:35। এলাম। এতটাই ব্যস্ত ছিলাম যে সবসময় ভালো লাগে না একই কথা, ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, সত্যিই ব্যস্ত। রান্নাটা চলছে মাঝপথে, মানে ফোন আসে একবারে, মানে কি বলবো, ফোন আসে, আমার কাজ ফেলে দিয়ে সাথে সাথে ছুটতে হবে সেরকমই মানে সেরকমই ওদিক থেকে ফোনে কথাবার্তা হয়। তো প্রত্যেক দিনই যায় টাইমে, প্রত্যেকটা দিন। আজকেই আমার ঘরের পরিস্থিতি খুবই মানে কি বলবো কঠিন। তো ওরা বাকিরা জিজ্ঞেস করছে কবে কখন আসবে, কটার সময় আসবে, কে যে যার মতন, কেউ আপনি কেউ তুমি। তাদেরকে বললাম তোমরা আজকে এগিয়ে যেও, আমার একটু দেরি হবে, আমি একটু সামলে যাব। ও বাবা, সামলাবো কি আর, ফোন আসে ভিজিট আসবে এক্ষুনি, একদম 10 মিনিটের মধ্যে ভিজিট ঢুকে যাবে, তুমি তাড়াতাড়ি এসো। দিয়ে ঘন্টা, কি আর বলবো, ঘন্টা ভিজিট হলো। যাই হোক, কোনো কারণে ভিজিট আসেনি, সেগুলো আর খুলে এখানে বলছি না, হয়তো কেউ কেউ যদি ভিডিওটা কখনো দেখে, দেখে না জানি, তাও কোনো দিন যদি চোখে পড়ে বা দেখে, সেই জন্য সব কিছু খুলে বলাটাও ঠিক না এখানে। তো গিয়ে তো ভিজিটের নামে ঘন্টা হলো, সে তো তড়িঘড়ি গিয়ে অনেকটা সময় পার করলাম, টাইম পার করে বাড়ি ফেরত এলাম। খেয়ে পর্যন্ত ভালো করে যায়নি, মানে এমন নিজের শারীরিক অবস্থা, মনে হচ্ছে এটা কতটুকু, ওই আমাদের এখান থেকে 1 কিলোমিটার হবে, তো 1 কিলোমিটার হাঁটা সুন্দরভাবে যায়, হাঁটি প্রতিদিনই। আজকে এমন মনে হচ্ছিল, মনে হচ্ছে সামনে যদি টোটো পেতাম আমি টোটোয় উঠে যেতাম, বাবা আমাকে নামিয়ে দে বাড়িতে। মানে খিদেই, তেষ্টা বাদ দিলাম, খিদেতে আমার মানে কথা ভেতর দিকে টানছিল আর পাও উঠছিল না, কিন্তু তাও সেই কষ্ট করে বেরিয়ে এলাম। এসে খাওয়া দাওয়া করলাম কোনো রকম, যাই হোক মাসি এসছে তো বাকিটা সামলে নিয়েছিল। খাওয়া দাওয়া করে আবার টুকটাক কাজ ছিল, মাকে আবার সে নেবুলাইজার ওই বসিয়ে দিলাম, ওষুধ দিয়ে দিলাম, দিয়ে এসে বসে আপনাদের সাথে একটু কথা বলছি, না হলে এই ব্যাপারটুকু যদি না বলি তাহলে আর করবোই বা কি। এত কষ্ট করে একটা চ্যানেলকে দাঁড় করিয়েছি, আর এরকম মাঝপথে ছেড়ে দিয়ে চলে যাব, খুবই কষ্ট হচ্ছে। অনেক রকমভাবে ভাবছি যে কি করব। এখন এমন পরিস্থিতির মধ্যে পড়েছি না, মনে হচ্ছে কাজটাই রাখতে পারবো কিনা সন্দেহ।
কি করব, কোন দিকে যাব? আসল কথা, আমার অভ্যাসটা খারাপ হয়ে যায়। অভ্যাসটা কি, এই রেগুলার যদি আমি এই রুটিনের মধ্যে থাকি তাহলে আমার কোনো ব্যাপারই নেই। কিন্তু কি হয় বলুন তো, মা সুস্থ হয়ে ওঠে তো সেটাও তো আমার কাছে খুবই দরকার। মা সুস্থ হয়ে ওঠে তখন মা আমাকে আর করতে দেয় না, তাহলে আমার রেগুলারিটি মেনটেনই হয় না। খাপছাড়া কাজ করলে তো কষ্ট হবেই সকলেরই। তো এই হচ্ছে আজকের রুটিন। সন্ধেবেলায় যাব আবার, যত রিপোর্ট জমা করেছি সবগুলো নিয়ে ডাক্তারের সাথে কথা বলতে, মায়ের কি সমস্যা হচ্ছে না হচ্ছে সেগুলো বলবো, আর কি ওষুধ ফাইনাল প্রেসক্রিপশান হবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার আমার। আপনারা কেমন আছেন? আমি তো বক বক করে অনেক কথা বলে গেলাম, আপনারা কেমন আছেন? দেখতে দেখতে যদি ভালো লাগে, নতুন কেউ যদি এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। আর একটা কমেন্ট ভালো যদি লাগে, মন্দ যদি লাগে, যাই হোক কিছু একটা কমেন্ট করলে সত্যিই খুব ভালো লাগে। আর অন্যের ভিডিওতে যেতে পারছি না, আমি খুব কঠিন পরিস্থিতির মধ্যে সময় পার করছি। মানে শরীরটা পুরো যখন বসি না তখন এই কাঁপুনিটা অনুভব করি, শরীরটা যেন থরথর করে কাঁপে আমার ভেতরটা, কাজে কাজে এত কাজ। একটু রেস্ট নেব, দিয়ে আবার রাতে রুটি টুটি করব, করে রেখে সন্ধেবেলায় আবার রিপোর্ট নিয়ে যাব। এই হচ্ছে ব্যাপার। আবার ওষুধ দেখে নেবো, ওষুধ লাগবে মনে হচ্ছে, হ্যাঁ একটা ওষুধ আছে লাগবে। যাই হোক, এই হচ্ছে আমার রুটিন। সবাইকে তো বোঝাতে পারি না, সবাইকে বলতেও পারি না। আর এই সব জায়গায় এসে বললে একটু যেন এইখানটা হালকা বোধ হয়, সবাই বোঝে না, এটাই হচ্ছে কষ্টের। অনেকে এত ভুল বুঝে না, তাদের সঙ্গে কথা বললেও তারা হয়তো ভাবে ন্যাকামো করছে, কি বেশি বাড়াবাড়ি করে বলছে, যাক গা এসব কথা চর্চা আর করবো না, চর্চা করতে ভালো লাগে না। তবু মনের কিছু কথা সেগুলো শেয়ার করি, করব আরও দিন যাক। অনেক কিছু জমা হয়ে আছে এখানে, অনেক কাছের মানুষদের কাছ থেকে পাওয়া আঘাত হয়তো প্রকাশ করব অন্যভাবে, কিন্তু তার পরিচয়টা এখানে তুলে ধরতে পারবো না যে কে এই ধরনের কাজ করেছে বা করে, এটা বলতে পারবো না। যাই হোক, এটুকুই বলবো, মনের কষ্টটা শেয়ার করার এটা আমার একটা বড় জায়গা বলে আমি বেছে নিয়েছি। মাসিকে একদিন দেখাবো, মাসিকে এখন আনছি না, আসলে প্রচণ্ড ব্যস্ত তো, একটু ফ্রি হব তখন মাসিকে নিয়ে একটু ভিডিও করব। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।